জিও গুরু ফাটাফাটি, এক কথায় এটাই বলা যায়। বিশ্বাস করুন, সেই প্রথম দিন থেকে IPL ফলো করছি, কিন্তু এই প্রথম দেখলাম kkr management পুরো কুল থেকে কম্পোজ ওয়েতে কোনো বকওয়াস ছাড়া একদম প্ল্যান মাফিক পুরো অকশনটা এক্সিকিউট করলো। তাহলে বলা যেতেই পারে kkr তাদের অকশন জীবনের সর্বশ্রেষ্ঠ টিম তো বানিয়েছে, এবং 2025-এর যে IPL এর অকশন হলো তাতে বেস্ট টিম যদি কেউ বানিয়ে থাকে, এখনই বলে দেওয়া যেতে পারে চ্যাম্পিয়ন হওয়ার মতো মশলাদার টিম যদি কেউ বানিয়ে থাকতে পারে, ব্যালেন্স টিম যদি কেউ বানিয়ে থাকতে পারে, সেটা হচ্ছে গতবারের চ্যাম্পিয়ন kkr। প্রথম দিনেই তারা যেভাবে টিমটা গুছিয়ে নিয়েছিল সেখান থেকেই বোঝা যাচ্ছিল যে সেকেন্ড দিন কিন্তু খুব কম বাজেট আছে, কিন্তু খুব প্ল্যান্ড ওয়েতে ব্যাকআপ প্লেয়ারগুলো তুলবে। কিন্তু আমি একটা কন্ট্রোভার্সি দেখছিলাম, অনেকেই দেখছিলাম আপনারা নাখুশ রয়েছেন যে ভেঙ্কটেশ আয়ার, তার জন্য 23.75 ক্রোর, প্রায় 24 কোটি টাকা খরচ করা হলো। এর থেকে তো অনেক কম পয়সায় কে এল রাহুলকে পাওয়া যেত। অবভিয়াসলি কে এল রাহুলকে যদি টিমে পাওয়া যেত সেই টিমের কম্পোজিশন অন্যরকম হতো, অনেক আরো ভালো টিম হতো। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, অকশন টেবিলে যখন আপনি বসছেন তখন কিন্তু সব আপনার প্ল্যান মতো থাকবে না। এক, এই যে ভেঙ্কটেশ আয়ারের দামটা এতখানি উঠে গেল, এটা তো আরসিবি ফালতু মাঝখানে ঢুকলো বলে আরসিবি তাকে নেওয়ার জন্য দামটা অতখানি বাড়িয়ে দিল, না হলে এই ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ওই 15-16 কোটির মধ্যেই টার্গেট করেছিল kkr। আর একটা কথা মাথায় রাখতে হবে যে কে এল রাহুলের কথা বলছেন, কে এল রাহুলকে যদি kkr বিট করতে শুরু করতো তাহলে তার প্রাইসটা কি অত কম প্রাইসে হতো? কে এল রাহুলকে নিয়ে তো এক্সপেকটেশন ছিল তার প্রাইস 25 ক্রোর ক্রস করে যেতে পারে। সুতরাং ভেঙ্কটেশ আয়ারকে এত টাকায় নিয়েছে, কে এল রাহুলকে হলে অনেক কম টাকায় পেয়ে যেত। এই কন্ট্রোভার্সিটার কোনো জায়গা নেই। কিন্তু সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস আমি কালকে দেখলাম যে প্রত্যেকটা পজিশনের ব্যাকআপ প্লেয়ার তো একদম প্ল্যান্ড ওয়েতে kkr তুলে নিয়েছেই, কিন্তু গতকালের লিস্ট থেকে 2-3টে প্লেয়ার এমন তুলে নিয়েছে যারা ভবিষ্যতে তারকা হওয়ার ক্ষমতা রাখে, এবং সব থেকে ইম্পর্টেন্ট ফার্স্ট 11 যেটা অলরেডি প্রথম দিন সাজিয়ে ফেলেছিল সেইখানে তারা রিপ্লেস করে তারা নিজেরা ফার্স্ট 11-এ চলে আসতে পারে। কি চমক ছিল সেকেন্ড দিন, কিভাবে টিমটার কম্পোজিশন হলো একবার দেখে নিই। kkr কিন্তু একদম শুরু করেছিল রিটেনশন থেকেই, তারা টিমের যে নিউক্লিয়াসটা, মূল শক্তিটা সেই জায়গাটাই কিন্তু তারা ধরে রাখতে পেরেছিল। প্রথমেই তারা 6টা প্লেয়ার টার্গেট করেছিল এবং 6টা প্লেয়ারকে তারা ধরে রেখেছিল। সুনীল নারিন স্পিন এবং টপ অর্ডার হয়ে যাচ্ছে, ওপেনিংটা হয়ে যাচ্ছে আন্দ্রে রাসেল, ড্রে রাস, তার ফাটাফাটি ব্যাটিং সেটা তো ছাড়া যায় না। রিঙ্কু সিং ফিনিশার হিসেবে নিজেকে এস্টাবলিশ করে দিয়েছে, রিঙ্কু সিংকে ছেড়ে দিলে 20-22 কোটি টাকা তার বেরিয়ে যেত। রমনদীপ সিং একটা ভালো অলরাউন্ডার, ফিউচার প্রসপেক্ট। হর্ষিত রানা এবং Varun Chakravarthy spin department intact করে নিয়েছে সুনীল নারিন আর বরুণ চক্রবর্তীকে দিয়ে, ওইদিকে অপশনে তাকাতেই হতো না। হর্ষিত রানা একটা ভালো পেশার তারা তুলে নিয়েছে এবং অস্ট্রেলিয়াতে গিয়ে কিভাবে ফুল ফোটাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। ফলে kkr এর প্ল্যানিংটা ছিল অকশনে যাওয়ার আগে যে একজন উইকেট কিপার প্লাস ওপেনার এই স্লটে নিতে হবে, একজন অ্যাটাকিং ইয়ং ব্যাট যে নাম্বার 3-তে ব্যাট করবে, একজন ক্যাপ্টেন যে এক্সপিরিয়েন্স ব্যাট নাম্বার 4-এ থাকবে, একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার তুলতে হবে এবং একটা ফরেন বোলার তুলতে হবে যেটা ডেথ ওভারে বোলিং করতে পারবে। এবং সেই সেই অনুযায়ী কিন্তু প্রথম দিন তারা এক্সিকিউট করতে শুরু করলো। সুনীল নারিনের সঙ্গে কুইন্টন ডে কককে নিয়ে এলো 3 কোটি 60 লাখ টাকায়। এবার এক্ষেত্রে Phil Salt obviously first choice ছিল, কিন্তু ফিল সল্টের জন্য অনেক দূর গিয়েছিল kkr. আরসিবি যেভাবে তাকে এবার নেওয়ার জন্য ঝাঁপিয়েছিল, আরসিবির আবার মাথাভারী দল হয়েছে। আমার ছেলে আরসিবির ভক্ত, ও বলেছে যে আরসিবির টিমটার অ্যানালিসিসও করতে হবে, কালকে ওটা নিয়ে আসছি। যাই হোক, কুইন্টন ডে কককে ওখানে নিয়ে এসছে এবং তারপর যেটা অ্যাটাকিং ওয়ান ডাউন ব্যাটসম্যানটা চেয়েছিল সেটা অঙ্ক্রিস রঘুবংশী, সে কিন্তু গতবার নিজেকে এস্টাবলিশ করে নিয়েছে, ফলে তাকেই ধরে রেখেছে। সে kkr ম্যানেজমেন্টকে চেনে, kkr ম্যানেজমেন্ট তাকে চেনে। ভেঙ্কটেশ আয়ার একটু অবভিয়াসলি হাই প্রাইস হয়েছে, কিন্তু ক্যাপ্টেন এলিমেন্ট পেয়ে গেছে সেখানে ভেঙ্কটেশ আয়ারকে দিয়ে। স্টেট নয়, এই জায়গাটা নিয়ে একটু ডাউট থাকতে পারে। তবে একটা কথা বলে দিতে পারি, দেখুন এই অকশনটা হয়ে গেল মানে এবার পরের দুটো এডিশনে কিন্তু মিনি অকশন হবে। যদি দেখা যায় যে ভেঙ্কটেশ আয়ার এই চাপটা নিতে পারছে না, এই টাকাই ছাড়াচ্ছে, তাকে হয়তো সামনের বছর রিলিজ করে দিয়ে আবার নতুন করে অপশন করে কম টাকায় তুলতে পারে বা অন্য প্লেয়ার কিন্তু তুলে নিতে পারে। সুতরাং ভেঙ্কটেশ আয়ার নিয়ে মন খারাপ করার কোনো জায়গা নেই। আবার এই ভেঙ্কটেশ আয়ার গতবার ওই প্লে অফ এবং ফাইনালে কে ইনিংসটা খেলেছিল সেটা মাথায় রাখুন, ভেঙ্কটেশ আয়ার কিন্তু ফিউচার অ্যাসপেক্ট। অন্যদিকে যেটা ইন্ডিয়ান বোলারের স্লট ছিল সেখানে বৈভব অরোরাকে তুলে নিল 1.8 ক্রোর দিয়ে, আর আনরিক্স নর্জে তাকে নিয়ে নিল ডেথ বোলার হিসেবে, যেটা গতবার মিশেল স্ট্রাক করেছে সেই জায়গায় আনরিক্স নর্জে চলে এলো। এর পাশাপাশি প্রথম দিন আরও যেটা খুব ইম্পর্টেন্ট করেছিল, দুটো ব্যাকআপ প্লেয়ার কিন্তু তারা একদম নিশ্চিত করে ফেলেছিল। একটা কুইন্টন ডি ককের জায়গায় রহমানুল্লাহ গুরবাজ, তাকে 2 কোটি টাকায় বেস্ট প্রাইসে পেয়ে গেছে। আর বরুণ চক্রবর্তী যদি কোনো রকমে চোট আঘাত পেয়ে যায় বা কোনো অসুবিধা হয়ে যায়, তার জায়গায় মায়াঙ্ক মার্কান্ডে তাকে কিন্তু তুলে নিয়েছে। এখানে সুয়েশ শর্মা গতবার খেলেছিল, কিন্তু সুয়েশ শর্মাকে নিয়ে এবার তো যেভাবে মারপিট হলো অত হাই প্রাইসে যাওয়ার জায়গায় ছিল না। ফলে 10 কোটি টাকা মাত্র হাতে ছিল, 10 কোটির আশেপাশে, এবং সেই টাকায় কিন্তু বাকি প্লেয়ারদের ব্যাকআপ তোলাটা খুব দরকার ছিল। এবং সেখানেই দেখলাম ফার্স্ট রাউন্ড যেটা অকশনটা হলো, মানে অ্যাক্সিলারেটেড অকশন আসার আগে, সেখানে খুব খুব ট্যাক্টফুলি কিন্তু তিনটে প্লেয়ার তুললো এবং বাকি প্লেয়ারগুলোর সময় আমি kkr এর ক্যাম্পটাই ফলো করছিলাম এই জিও টিভিতে। সেখানে কিন্তু টেবিল একদম রিল্যাক্স হয়ে বসে আছে যে আমাদের প্লেয়ার আমরা তুলে নিয়েছি, আমাদের কিছু দরকার নেই। যেটা প্রথমেই করলো, মনীষ পান্ডেকে নিয়ে এলো। একটু বয়স হয়ে গেছে, কিন্তু আগে kkr এ খেলেছে, kkr এর চ্যাম্পিয়ন টিমের অংশ রয়েছে এবং গৌতম গম্ভীরের খুব প্রিয় প্লেয়ার। ফলে ভেঙ্কটেশ আয়ার যদি কোনো রকমের চোট আঘাত এসে যায়, কোনো অসুবিধার জায়গায় আসে, মনীষ পান্ডেকে সেখানে ব্যাকআপ হিসেবে নিয়ে চলে এলো। আন্দ্রে রাসেল চোট প্রবণতা আছে, যে কোনো সময় চোট আঘাত পেয়ে ছিটকে যেতে পারে, তার জায়গায় রিপ্লেসমেন্ট হিসেবে রবমান পাওয়েলকে নিয়ে চলে এলো 1.5 কোটি টাকা, বেস্ট প্রাইসে কিন্তু তুলে নিল। এবার আপনারা বলবেন যে আন্দ্রে রাসেল তো অলরাউন্ডার, সেখানে রবমান পাওয়েলকে নিয়ে আসা হলো অ্যাজ এ ব্যাটসম্যান। একটা কথা মাথায় রাখুন, আন্দ্রে রাসেল কিন্তু মূলত ব্যাটসম্যান হিসেবেই খেলছে, 5 নম্বরে নামছে, ফিনিশিং প্লাস কিছুটা ধরে রাখতে হবে এই সময়টা, মানে 14-15 ওভারে নামবে, আন্দ্রে রাসেল, সেই জায়গাটা মাথায় আছে, তার কিন্তু খুব ভালো ব্যাকআপ রভম্যান পাওয়েল। যদি যে ব্যাটিং বোলিং ডেপথটা রয়েছে সেই বোলিং ডেপথটা কাজ না করে তখন কিন্তু আন্দ্রে রাসেল আসছে বোলিং অপশন হিসেবে। সুতরাং আন্দ্রে রাসেলের পারফেক্ট জায়গাটা চলে এসেছে রভম্যান পাওয়েল। আর এদিকে আনরিক নর্জের যে জায়গাটা রয়েছে সেই জায়গায় নিয়ে আসা হলো স্পেন্সার জনসন, তার ব্যাকআপ হিসেবে 2 কোটি 80 লাখ টাকায় পেয়ে গেল। 2 কোটি বেস্ট প্রাইস ছিল, বেস্ট প্রাইসই তোলার টার্গেট ছিল, একটু বিডিং হলো বলে 2 কোটি 80 অব্দি কিন্তু kkr চলে গেল। এবার এই স্পেন্সার জনসন এ কিন্তু একে ব্যাকআপ প্লেয়ার হিসেবে তোলা হলো, স্পেন্সার জনসন কিন্তু মূল টিমে চলে আসতে পারে। কেন আমি স্পেন্সার জনসন সম্বন্ধে একটু খোঁজ খবর নিচ্ছিলাম, মারাত্মক ইকোনমি নেট, মানে প্রায় 60-এর উপর টি-20 ম্যাচ খেলে ফেলেছে, কিন্তু তার ইকোনমির রেট হচ্ছে 7.7, যেটা কিন্তু 8-এর নিচে, এবং টি-20-র ক্ষেত্রে সেটা মারাত্মক ধরা হচ্ছে। প্লাস উইকেট টেকিং এবিলিটি সেটাও কিন্তু যথেষ্ট ভালো। এই 60 ম্যাচে প্রায় 77টা মতো উইকেট নিয়েছে। তার মানে যখন দরকার হবে ডেথ ওভারে এসে কিন্তু উইকেট তোলার ক্ষমতা আছে, প্লাস রানটা চেপে দেওয়ার ক্ষমতা আছে। আর সব থেকে যেটা সুবিধা, যেটা গতবার kkr কে সুবিধা দিয়েছিল, সেটা হচ্ছে বাঁহাতি বোলার মিচেল স্টার্ক গতবার বাঁহাতি ছিল, এবার প্রথম দিকে একটু ছড়াচ্ছিল, কিন্তু সেমিফাইনাল ফাইনালে গিয়ে যেভাবে সে পুরো জায়গাটাকে ম্যানেজ করে দিল, প্রায় একার হাতেই বিপক্ষকে ছিটকে দিল, স্পেন্সার জনসন কিন্তু সেই ভূমিকাটা নিতে পারে। ফলে আনরিক নর্জের ব্যাকআপ হিসেবে স্পেন্সার জনসনকে নেওয়া হলেও স্পেন্সার জনসনই না ফার্স্ট ইলেভেনে চলে আসে। বললাম না দু তিনটে প্লেয়ার এমন তুলেছে যারা ফার্স্ট ইলেভেনে চলে আসার ক্ষমতা রাখে। এরপর যখন অ্যাক্সিলারেটেড অপশনটা শুরু হলো, তখনও আমি দেখলাম যে একদম ওই টেবিলটা আমি বললাম বারবার ফলো করছিলাম, সেখানে কিন্তু লিস্ট পুরো রেডি ছিল এবং সেই লিস্ট অনুযায়ী প্লেয়ারগুলো তুললো, পটাপট পটাপট নাম এলো, জাস্ট প্লেয়ারগুলোকে তুলে নিল এবং ব্যাকআপ হিসেবে হয়েছে। এবং সেটা এক্সিকিউট হওয়ার পর যে হাসিটা এসেছে সেটা কিন্তু মারাত্মক kkr ম্যানেজমেন্টের তরফ থেকে। অ্যাক্সিলারেটেড যখন হলো তখন প্রথমেই যেটা করলো মঈন আলী, মানে সুনীল নারিন, তার চোট প্রবণতা থাকতে পারে বা কোনো কারণে আমরা দেখেছি এর আগে টুর্নামেন্টের মাঝখানে ব্যান হয়ে গেছিল অ্যাকশনের জন্য, সেই ধরনের কোনো অসুবিধা হলে মঈন আলী হচ্ছে পারফেক্ট ব্যাকআপ। মঈন আলী যখন সিএসকে তে খেলতো কিন্তু টপ অর্ডারে নাম্বার 3-তে ব্যাট করেছে যদিও, কিন্তু টপ অর্ডারে অ্যাটাকিং ব্যাটটা করতে পারে, plus bowling option, spin bowling অপশনটা রয়েছে। সুতরাং সুনীল নারিনের পারফেক্ট ব্যাকআপ হচ্ছে এই মঈন আলী। যেটা আরো গুরুত্বপূর্ণ, সব থেকে ভালো রিক্রুটমেন্ট আমার লেগেছে সেটা হচ্ছে এই লভনীত সিসোদিয়া। মাত্র 30 লাখ বেস প্রাইসে তুলে নিয়েছে। অনেকেই হয়তো ভুরু কোচকাবেন কে এই লভনীত সিসোদিয়া। এই লভনীত সিসোদিয়া হচ্ছে বেসিক্যালি উইকেট কিপার। সুতরাং উইকেট কিপিং যদি করে সেখানে ওই কুইন্টন ডিকক বা রহমানুল্লাহ গুরবাজ, এই যে ফরেন স্লটটা চলে যাচ্ছে সেই জায়গাটাকে অফ করে তাকে ইউজ করা যেতে পারে। প্রচন্ড অ্যাটাকিং ব্যাট করতে পারে, টপ অর্ডারে ব্যাট করার ক্ষমতা রেখেছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা ইতিমধ্যেও করে ফেলেছে 50 ওভারের ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি, যেটা খুব রেয়ার ব্যাটসম্যান করতে পারে। কতখানি অ্যাটাকিং খেলতে পারলে এই জায়গাটা করতে পারে সেইটা কিন্তু লভনীত সিসোদিয়া করে দিয়েছে। ফলে ফিউচার স্টার বলা যেতেই পারে এবং কোনো কারণে যদি অঙ্কৃশ রঘুবংশী ফ্লপ করে লভনীত সিসোদিয়া চলে আসতে পারে এবং সে কিন্তু এই জায়গাটা একটা ফিউচার স্টার হিসেবে আসছে। এরপর যেটা খুব ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে রিঙ্কু সিং এর ব্যাকআপটা নেওয়া, আজিঙ্ক রাহানেকে নিয়ে নিল, এক্সপিরিয়েন্স প্লেয়ার। এবার অনেকেই বলবেন আজিঙ্ক রাহানের ফর্মটা পড়ে গেছে, কিন্তু চেন্নাইয়ে গতবার যে খেলাটা খেলে দিয়েছে, ফিনিশার হিসেবে যে জায়গাটা করেছে আজিঙ্ক রাহানে, কিন্তু রিঙ্কু সিং তো অবভিয়াসলি ফার্স্ট ইলেভেনের প্লেয়ার হচ্ছে, কিন্তু কোনো কারণে অফ ফর্ম হয়ে গেলে বা কোনো ঝামেলা হলে আজিঙ্ক রাহানে কিন্তু সেখানে একটা বড় অপশন হতে পারে। আবার যেটা রমনদীপ সিং আছে, রমনদীপ সিং মূলত মিডিয়াম ফাস্ট বল করে, সুতরাং যদি স্পিনিং ট্র্যাক হয় রমনদীপ সিং এর একটা অল্টারনেটিভ হিসেবে অনুকূল রায় চলে এলো। উমরান মালিক এটা একটা গুড চয়েস হয়েছে, কেননা যেটা হর্ষিত রানা এবং বৈভব অরোরা দুটো পেশার আছে, তাদের কারোর চোট এসে গেলে, কোনো অসুবিধা হয়ে গেলে উমরান মালিক ডেফিনেটলি কিন্তু তাদের একটা অল্টারনেটিভ হতে পারে। আবার এমনও হতে পারে নেটে উমরান মালিক এদের থেকে বেটার বল করলো, ফার্স্ট ইলেভেনে কিন্তু চলে এলো। উমরান মালিকের কিন্তু এক্সপিরিয়েন্স আছে টি20-তে। ফলে সব মিলিয়ে দেখুন 11টা প্লেয়ারের মধ্যে 10টা পজিশন, 10টা পজিশন বলবো না, 11টা পজিশনের ব্যাকআপ হয়ে গেছে, মানে হর্ষিত রানা আর বৈভব অরোরার ব্যাকআপ উমরান মালিককে নেওয়া হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা পজিশনের ফার্স্ট ইলেভেন তো তৈরি আছেই, ফার্স্ট ইলেভেনের পাশাপাশি কিন্তু একটা অল্টারনেটিভ ইলেভেনও প্রায় তৈরি করে ফেললো kkr, যেটা খুব ইম্পর্টেন্ট, খুব ব্যালেন্স টিম হয়েছে। কেউ চোট আঘাত পেয়ে গেলে, কোনো কারণে ছিটকে গেলে, কোনো কারণে অফ ফর্ম হয়ে গেলে প্রত্যেকটা পজিশনের জন্য কিন্তু অল্টারনেটিভ প্লেয়ার আছে। এবার আপনারা বলবেন এদেরও যদি অফ ফর্ম চলে যায়, হ্যাঁ ব্যাড লাকটা খারাপ হতেই হবে, সেখানে কিছু বলার নেই, চ্যাম্পিয়ন্স লাক বলে একটা ব্যাপার আছে, সেটা থাকবে না, এটাই মেনে নিতে হবে। এইবার সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাকআপ প্লেয়ারগুলো তোলা হলো, সেই ব্যাকআপ প্লেয়ারগুলোর জন্য কিন্তু যে ইম্প্যাক্ট প্লেয়ারের লিস্ট সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হলো। ইম্প্যাক্ট প্লেয়ার মানে আপনারা জানেন যে ম্যাচের সিচুয়েশন অনুযায়ী কোনো একটা সময়ে একজন প্লেয়ারকে রিপ্লেস করে দিয়ে আরেকটা প্লেয়ারকে নামানো যেতে পারে। এবার দুটো কন্ডিশন হতে পারে। প্রথমেই হচ্ছে যে ইম্প্যাক্ট প্লেয়ার লিস্ট, যেটা যদি প্রথমে আমরা ব্যাট করছি, সেই ব্যাটিংয়ের অবস্থাতে তার মানে আমরা রানটাকে আমাদের ডিফেন্ড করতে হবে। সুতরাং সেখানে দেখুন ইম্প্যাক্ট প্লেয়ারের লিস্টটা কি সুন্দরভাবে দাঁড়াবে। যদি সেটা স্পিনিং ট্র্যাক হয় তাহলে কিন্তু মায়াঙ্ক মার্কান্ডে অবভিয়াসলি চলে আসছে, সেখানে ওই অঙ্কৃশ রঘুবংশীকে বসিয়ে দিয়ে তার জায়গায় মায়াঙ্ক মার্কান্ডেকে নিয়ে চলে আসালো, একটা স্পিনিং অপশন ঢুকে গেল। যদি ফার্স্ট ট্র্যাক হয় সেখানেও উমরান মালিককে নিয়ে চলে আসতে পারবে, এই একটা ভালো অপশন চলে এলো। এইবার আরেকটা জায়গা রয়েছে, ধরুন গতবার এরকম সিচুয়েশন কিন্তু হয়েছে যে 23 রানে 4 উইকেট পড়ে গেছে। যেহেতু অ্যাটাকিং ব্যাটিং লাইন আপ হয়েছে, কোনো কোনো দিন ফ্লপ করতেই পারে, পুরো টপ অর্ডারটা ধসে গেছে। এবং আমি সেটা গতকালই বলছিলাম যে একটা কিন্তু কনসার্নের জায়গা রয়েছে যে খুব এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান যে খেলাটাকে ধরতে পারবে, এই রিঙ্কু সিং বা আন্দ্রে রাসেল, এরা ধরুন 14-15 ওভারে এলো, তারপর কিন্তু ম্যাচটাকে টেনে নিয়ে যেতে পারবে। কিন্তু ওই 6 ওভারের মধ্যে 4 উইকেট পড়ে গেছে, এই জায়গা থেকে এদের কিন্তু খেলাটাকে টেনে নিয়ে যাওয়া, ভালো স্কোরটাকে নিয়ে যাওয়া চাপ আছে। সুতরাং সেই জায়গায় কিন্তু মনীষ পান্ডে বা আজিঙ্ক রাহানে যে কোনো একজন কিন্তু চলে আসতে পারে এবং তারা কিন্তু খেলাটাকে ধরতে পারে। সেই সিচুয়েশনের জন্যও কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ারের লিস্ট তৈরি হয়ে আছে। আবার যদি কোনো কারণে দেখা যায় যে খেলতে খেলতে এই আনরিক নর্চে বা স্পেন্সার জনসন এরা কেউ আছেন, এরা চোট পেয়ে গেছেন বা একটা পিচ অ্যাসেসমেন্টে কোথাও গিয়ে ভুল হয়ে গেছে, এই পিচটা ঠিক ফার্স্ট পিচ নয়, স্পিনিং পিচ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অল্টার করে দিয়ে, কেননা আমার পেশার হিসেবে থেকে যাচ্ছে বৈভব অরোরা, হর্ষিত রানা বা উমরান মালিক, এরা রয়ে যাচ্ছে, আন্দ্রে রাসেল রয়ে যাচ্ছে, এদের কাউকে একটা তুলে দিয়ে কিন্তু মঈন আলীকে সেখানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামিয়ে দেওয়া যেতে পারে। সুতরাং first impact player list batting first এর ক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে। এবার আবার এদেরও অল্টারনেটিভ কিন্তু তৈরি থাকছে। অনুকূল রায়, স্পেন্সার জনসন, আজিঙ্ক্য রাহানে বা রোভম্যান পাওয়েল, এদের কাউকেও কিন্তু নিয়ে আসা হতে পারে। মানে ধরুন ভালো রান প্রথমে হয়েছে, তারপর রিঙ্কু সিং আর আন্দ্রে রাসেল তারা ফ্লপ করে গেছে, 14-15 ওভার হয়েছে, পড়ে গেছে। সেই জায়গাতে দেখুন রোভম্যান পাওয়েলকে কিন্তু নামিয়ে দেওয়ার চান্স আছে, একটা পাওয়ার হিটিং করে দেবে এবং সেখান থেকে রানটাকে টেনে নিয়ে চলে যেতে পারে। সুতরাং ইম্প্যাক্ট প্লেয়ারের লিস্ট যেটা রয়েছে, যদি ব্যাটিং ফার্স্ট করতে হয়, রান ডিফেন্ড করতে হয়, সেই ইম্প্যাক্ট প্লেয়ারের লিস্টটাও কিন্তু মারাত্মক করে ফেলেছে। এবার সেকেন্ড সিচুয়েশন যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা প্রথমে বোলিং করে নিয়েছি, এবার আমাদের রানটা চেস করতে হবে এবং সেই ক্ষেত্রে অবভিয়াসলি মনীষ পান্ডে বা অজিঙ্ক্য রাহানে তারা ফার্স্ট চয়েস থাকবে যে কোনো একটা বোলারকে আনরিক নর্চে বা কাউকে একটা বসিয়ে দিয়ে আমি এই প্লেয়ারকে নামিয়ে দিলাম, বা বৈভব অরোরাকে বসিয়ে দিয়ে আমি মনীষ পান্ডে বা অজিঙ্ক্য রাহানেকে নামিয়ে দিলাম, ব্যাটিং ডেপথ আমার বেড়ে গেল। আবার যদি পাওয়ার হিটিং এর দরকার হয় রোভম্যান পাওয়েলকে নামিয়ে দিতে পারবো। এমনকি যদি ফার্স্টে বল করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমার কোনো বোলারই আজকে ক্লিক করছে না, মানে সেটা rare of the rare cases হবে, কিন্তু যদি বাই চান্স হয় সেক্ষেত্রে কিন্তু মঈন আলীকে ইন্ট্রোডিউস করিয়ে নেওয়া যেতে পারে। কেননা প্রথমে 2-3 ওভার বল করে নিয়েছে, মার খেয়ে গেছে কোনো পেসার, আনরিক নর্চেকে বসিয়ে দেওয়া হলো, বসিয়ে দিয়ে মঈন আলীকে তুলে নিয়ে চলে আসা হলো, তাহলে কিছুটা স্পিন বোলিংও করিয়ে দিতে পারলো, আবার টপ অর্ডারে কিন্তু ব্যাটসম্যান হিসেবেও চলে আসতে পারলো, একটা পিন হিটিং এর ব্যাপারও চলে এলো। এবার তার অল্টারনেটিভ হিসেবে এখানে দেখুন ওই লভনীত সিসোদিয়া, যেটা বলছিলাম যে অ্যাটাকিং ব্যাটটা করতে পারে, টপ অর্ডারে ভালো ব্যাট করার ক্ষমতা রয়েছে, সেই লভনীত সিসোদিয়াকে কাজে লাগানো যেতে পারে। আর উইকেট কিপার হিসেবে রহমানুল্লাহ গুরবাজ তো রয়েছেই। এমনকি স্পিনিং আমার ফার্স্ট পিচ, ওই বললাম ফার্স্ট পিচ মনে করেছি, কিন্তু হয়ে গেছে স্পিনিং পিচ, ঠিক ফাস্ট বোলাররা কাজ করছে না, মায়াঙ্ক মার্কান্ডেকে নিয়ে আসা যেতে পারে, আমার ফাস্ট বোলাররা মার খাচ্ছে, উমরান মালিককে নিয়ে আসা যেতে পারে। So lots of options basically, মানে একটা ব্যালেন্স টিম করতে গেলে শুধুমাত্র ফার্স্ট 11 নয়, ফার্স্ট 11 তো আমি ধরে খেলছি, কিন্তু তাদের কারোর অফ ফর্ম হয়ে যেতে পারে, কারোর চোট লেগে যেতে পারে, কোনোদিন কারোর পিক না করতে পারে, কোনো কারণে অসুবিধা হয়ে যেতে পারে, ইন্টারন্যাশনাল ডিউটি এসে গেল আমি খেলতে পারছি না সেই সময়, যদিও খুব বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ নেই, কিন্তু তা সত্ত্বেও এইসব সিচুয়েশনকে আমাকে ধরে কিন্তু এগোতে হবে এবং সেই প্রত্যেকটা জায়গার জন্য কিন্তু অল্টারনেটিভ তৈরি আছে, ইম্প্যাক্ট প্লেয়ার লিস্ট তৈরি আছে। এবং সব থেকে বড় কথা, গতবার যে টিমটা চ্যাম্পিয়ন করেছিল, অনেক খেটে খুঁটে 3 বছর ধরে চন্দ্রকান্ত পণ্ডিতরা তৈরি করেছিলেন, সেই টিমটাকেই প্রায় ধরে রাখা গেছে। ভেঙ্কটেশ আয়ার অবভিয়াসলি আবারও বলছি এটা কনসার্নের জায়গায়, এতখানি প্রাইস অনেকেই খুঁতখুত করছেন, কিন্তু আবারও বলছি যে এই ওই অকশন টেবিলে বসে 100% আপনার প্ল্যান কিন্তু এক্সিকিউট করবে না। কিন্তু এবার kkr যেটা খুব গুরুত্বপূর্ণ করেছে, অ্যাটলিস্ট 95 to 96% নিজেদের প্ল্যানকে কিন্তু এক্সিকিউট করিয়ে নিয়েছে, which is very important. So management কিন্তু খুব ভালো একটা টিম উপহার দিয়েছে, খুব ভালো অকশন করেছে। kkr এর জামানার, kkr এর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ টিম তারা অকশন থেকে করে ফেলেছে। এবং সবথেকে বড় কথা, এত ব্যালেন্স, ব্যাটিং ডেপথ 7-8 নম্বর অব্দি রয়েছে, বোলিং ডেপথ মানে 4-5 জন তো আমার প্রমিনেন্ট বোলার রয়েছেই, তার অল্টারনেটিভ 2-3 জন 4 জন করে অপশন আমার টিমে রয়েছে। এর থেকে ব্যালেন্স টিম হতে পারে না। এবং প্রত্যেকেরই কিন্তু টি20তে ইম্প্যাক্ট রয়েছে, অ্যাটাকিং খেলার ক্ষমতা রয়েছে, বোলিংয়ের ক্ষেত্রে বলটাকে রানটাকে চেপে দেওয়ার ক্ষমতা, উইকেট টেকিং এবিলিটি সব মিলিয়ে কিন্তু খুব ভালো হয়েছে। ব্যাটিং ডিপার্টমেন্ট রয়েছে, উইকেট কিপার ভালো, স্পিন বোলিং এর ডিপার্টমেন্ট তো অত্যন্ত ভালো, ফাস্ট বোলিংও যথেষ্ট ভালো হয়েছে, ডেথ ওভার বোলিং আছে, ওপেনিং এর বোলিং রয়েছে, সব মিলিয়ে কিন্তু খুব ব্যালেন্স টিম করেছে। আশা করা যেতেই পারে ভালো করবে। কিন্তু ক্রিকেটটা তো মাঠে নেমে খেলা, শেষ পর্যন্ত কি হবে আমাদের সেদিকে নজর থাকবে। কিন্তু যে টিম তৈরি করেছে তাতে কিন্তু kkr সমর্থকদের আবারও খুশি হওয়ার জায়গা আসছে বলেই মনে হচ্ছে। বেশ কিছু ভালো ম্যাচ পাওয়া যাবে এবং অবভিয়াসলি এই টিম যা হয়েছে তাদের তো কোয়ালিফায়ারে যাওয়ার অবশ্যই দরকার আছে। আপনাদের কি বিশ্বাস, কেমন হলো টিম এবং শেষ পর্যন্ত এই টিম কি আবারও টিমকে চ্যাম্পিয়ন করার স্বপ্ন দেখাতে পারবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।